সময় একদিন আসবে আমাদেরকেও এই কবরের মধ্যে আমাদের মতো কোনো ভাই এসে দাফন করে দিয়ে চলে যাবে, কি ঠিক না? মাঝে মাঝে যখন সন্ধ্যার পরে এদিকে আসি বা ওই যে ফকির পাড়ার রাস্তা দিয়ে হাইটে যাই, তখন দেখা যায় যে মাঝখানে টিম টিম আলো দেখা যায়, আলো জ্বলতেছে। তখন মনে হয় যে মানুষগুলা এলাকার ভিতরে দাপটের সাথে চলাচল করত, যাদের কথা একটা কথা বললে 100 কথার সমান, কত সুনাম, কত যশ, কত খ্যাতি নিয়ে তারা বসবাস করত, কিন্তু তাকালে দেখা যায় টিম টিম করে একটা আলো জ্বলতেছে। এই কবরস্থানে অন্ধকার কবর, কেউ নাই তাদের খোঁজ খবর নেওয়ার জন্য। কারোর প্রতি কোনো ঝগড়া নাই, কোনো বিবাদ নাই, কোনো মারামারি নাই, কোনো গ্যাঞ্জাম নাই, নীরব নিস্তব্ধ একটা পরিবেশে তার অবস্থান করছে। এই সময়টা, এই পরিবেশটা তো একদিন আমারও আসবে, কি ঠিক না? আসবে। আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে যতগুলা প্রাণী সৃষ্টি করেছেন, প্রত্যেকটা প্রাণীর একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এ কথা কার? আল্লাহ। এই দুনিয়াতে আমরা কেউ থাকার জন্য আসি নাই। আজকে মারা গেলে আগামীকাল 2 দিন, রাত 12টায় মারা গেলে ফজরের নামাজের পরে মসজিদে এলান হয়ে যাবে। সুতরাং নিজের বাহাদুরি করে নিজেকে বরত্ব দেখায়া, হিংসা বিদ্বেষ অহংকার লালন করে এই দুনিয়ার জমিনে বিচরণ করতে হয় না। কারণ আপনি মারা যাওয়ার পরে আপনার রেখে যাওয়া বিভিন্ন কালচারগুলো নিয়ে মানুষ সমালোচনা করবে, হয় ভালো সমালোচনা করবে আর না হয় খারাপ সমালোচনা করবে। আবু জেহেল ছিল, আবু জেহেল মারা গেছে। বলেন তো আবু জেহেলের জন্য কয়জন দোয়া করে? হ্যাঁ, কে দোয়া করে? দোয়া তো করেই না। আবু জেহেলের বাড়ি নাকি এখন পায়খানা, আর সেইখানে গেলে হাজী সাহেবদের পায়খানা না আসলেও জোর করে এক ফোঁটা তুই আসে। এটা হলো আবু জেহেলের সম্মান নাকি? এটা আবু জেহেলের জন্য সম্মানের না অসম্মানের? বলেন, সম্মানের না অসম্মানের? অসম্মানের। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাবশি গোলাম, যার চেহারা এত কালো, রাতের বেলায় যদি তাকে কোথাও দাঁড়িয়ে থাকতো তার দুইটা চোখ ছাড়া তাকে চেনা যেত না যেটা বেলাল দাঁড়িয়ে আছে। রাতের কালোর সাথে বেলাল মিশে যেত। সেই বেলালের জন্য মানুষ দোয়া করে না অসম্মান করে? দোয়া করে। সম্মানিত ভাইরা, তাহলে এই দুনিয়ার জমিনে আপনি যা করে যাবেন, আপনি মারা যাওয়ার পরে আপনার কাজকর্মের কারণে হয় মানুষ আপনার জন্য দোয়া করবে, আর না হয় মানুষ আপনার জন্য বদদোয়া করবে। এটাই হলো দুনিয়ার নিয়ম। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে যত মানুষ সৃষ্টি করেছেন, যত মাখলুকাত সৃষ্টি করে পাঠিয়েছেন, প্রত্যেকটা প্রাণের মৃত্যু ঘটাবেন। প্রত্যেকটা প্রাণীর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। তালতলা বিলপাড়া কাজের দিয়ার কেন্দ্রীয় কবরস্থানে কত মানুষকে আমরা দাফন করেছি, কত মানুষকে আমরা কবর দিয়েছি। তালতলা মাদ্রাসা ময়দানে কত মানুষের জানাজার নামাজ আমরা করেছি, কত মানুষের জন্য দোয়া করেছি, কত মানুষের লাশ আমরা ধোয়াইছি। আজ পর্যন্ত কোনো মানুষ কবর থেকে একটা জবাব আমাদেরকে দিতে পারে নাই। একজন ব্যক্তিকে আমরা কবরের মধ্যে নামায়া দিলাম। কবরের মধ্যে নামায়া দেওয়ার পর তার কবরের উপরে আমরা বাঁশ দিয়ে তাকে আড়াল করে দিয়েছি। আমরা বাঁশ দেওয়ার পরে ক্ষান্ত হই নাই, তার উপরে আবার আমরা পাটি বা চাটাই দিয়ে আড়াল করে দিলাম। তারপরে আমরা তার কবরের উপরে যে যার মতো আস্তে আস্তে আমরা মাটি দেওয়া শুরু করে দিলাম। মাটি দিয়ে সবাই যখন চলে যাবে, আপনার বাবা চলে যাবে, আপনার মা বাড়িতে কান্নাকাটি করবে, আপনার সন্তান আপনার কবর ছেড়ে কাঁদতে কাঁদতে চলে যাবে, আপনার আত্মীয় স্বজনগুলো সবাই বিদায় হয়ে চলে যাবে, কেউ আপনার খবর নেওয়ার জন্য আসবে না। একদিন, দুই দিন, তিন দিন পর্যন্ত আপনার খবর হবে, আপনার জন্য দোয়া করবে। 40 দিন যখন হয়ে যাবে আপনাকে তারা একটু মনে রাখবে। আস্তে আস্তে যখন মাস পেরিয়ে যাবে, বছর পেরিয়ে যাবে, আপনারা নাম নিশানাও পর্যন্ত কেউ মনে রাখবে না। আপনি মারা যাবেন 10 তলার উপরে, 5 তলার উপরে বিল্ডিংয়ে, চোখ দুইটা বন্ধ হয়ে যাবার পর আপনাকে টেনে টেনে একতলায় নামাবে।
আপনি দামি খাটের মধ্যে মারা গেছেন, দামি তোষকের উপরে মারা গেছেন, আপনার সন্তান আপনাকে নিচে নামাবে, পাতলা পাটের উপরে আপনাকে যখন শোয়া দেবে। কেউ যাবে বাজারে কাফন কেনার জন্য, কেউ যাবে পানি গরম করার জন্য, কেউ যাবে কবরস্থানে কবর খনন করার জন্য। কত আয়োজন আপনাকে ঘিরে, আপনাকে শেষ বিদায় দেওয়ার জন্য। আপনাকে গরম পানি দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে গোসল করায়া দিবে। গোসল করানোর পর সাদা মার্কিনের কাফনের কাপড় আপনার শরীরের সঙ্গে জড়ায়া দিবে। আপনি তো মিয়া দুনিয়াতে 150 টাকা, 200 টাকা, 250 টাকা গজের কাপড় না হলে আপনার চলতো না, 1000 টাকার লুঙ্গি না হলে আপনার চলতো না। কত দামি দামি পোশাক পরেছেন, অথচ 50-45 টাকা গজের কাপড় আপনার শরীরের সঙ্গে লাগায়া দেওয়া হবে। তিন টুকরা মাত্র কাফনের কাপড় আপনার দেহের সঙ্গে জড়ায়া দেওয়া হবে। আপনার আপনজন কত মানুষ আপনাকে দেখার জন্য চলে আসবে, কেউ আপনার জন্য আর থামিয়ে থাকবে না। যেই ঘরের মধ্যে আপনি ছিলেন ওই ঘরের পাশ দিয়ে আপনাকে নিয়ে যাওয়া হবে। যে ঘরের মধ্যে আপনার কত বছরের স্মৃতি বিজড়িত কত কথা লেখা আছে, যেই ঘরের মধ্যে আপনি ঘুমাতেন, যেই ঘরের মধ্যে আপনি খাবার খেয়েছেন, ওই ঘরের পাশ দিয়ে আপনাকে জানাজার ময়দানে নেওয়া হবে। আপনার মা কান্নাকাটি করবে, আপনার স্ত্রী চোখের পানি ফেলে কাঁদবে। হাজার বার কাঁদলেও কেউ বলবে না আমার সন্তানকে ঘরের মধ্যে রেখে যাও, আমার স্বামীকে বাড়ির মধ্যে রেখে যাও, এই ঘর থেকে আমার স্বামীকে তোমরা বের করে নিয়ে যাও না। এই কথা কেউ বলবে না, সবাই জানাজার দিকে নিয়ে চলে যাবে আপনাকে ধরে। জানাজার ময়দানে নেওয়ার পর মাদ্রাসা ময়দানে, কত ময়দানে আপনাকে নেওয়া হবে। আপনার সন্তান জানাজার ময়দানের সামনে দাঁড়াবে আর জনগণের উদ্দেশ্য ভাষণ দিবে, ও তালতলার জনগণ, ও বিলপাড়ার জনগণ, ও কাজের দিয়ারের জনগণ, আমার বাবা আপনাদের মাঝে চলাফেরা করছে, জীবনে কত বছর আপনাদের সামনে কাটায়া দিছে, কতবার আপনাদের সঙ্গে চলাচল করেছে, চায়ের আড্ডায় বসেছে, মসজিদে নামাজ পড়েছে। ও তালতলার জনগণ, আমার বাবা আব্দুল করিম আজকে বিদায় হয়ে চলে গেছে। আমার বাবার জন্য, শেষ বিদায়ের জন্য আপনারা জানাজার ময়দানে এসেছেন। আপনারা আমার বাবাকে সবাই মাফ করে দিবেন। আমার বাবার সঙ্গে যদি কেউ লেনদেন করে থাকেন আমাকে জানায় দেবেন, আমি পরিশোধ করব। কত কথা বলল, আপনার জন্য ক্ষমা চাইল, আপনার জন্য কত প্রশংসা করলো, কত বিদায় নিল। ইমাম সাহেব জানাজার নামাজ পড়ায় দেওয়ার পর মানুষ কেউ বলবে না আব্দুর রহমানকে তোমরা আবার বাসায় পৌঁছায় দাও, কেউ বলবে না আব্দুর রহমানকে তোমরা আবার অফিসে নিয়ে যাও। সবাই বলবে সময় নাই, তাড়াতাড়ি করে তাকে কবরস্থানের মধ্যে নিয়ে যাও, দাফন করে দাও। মনের মধ্যে একটু কি মায়া হয় না? মনের মধ্যে একটু কি দয়া হয় না? যেই মানুষগুলির সঙ্গে আপনার জীবনের এত বছর আপনি কাটাইলেন, যেই মানুষগুলির সঙ্গে আপনি নামাজ আদায় করেছেন, চায়ের আড্ডায় বসে আপনি চা পান করেছেন, ওই মানুষগুলো আপনার জন্য মায়া করলো না, কবরের দিকে নিয়ে গেল, মাটি চাপা দিয়া নিষ্ঠুরের মতো আপনাকে রেখে সবাই বাড়ি চলে গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, গোলাম শোনো, যেই মাটি থেকে তোমাকে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাকে আমি আল্লাহ পাক বানিয়েছি, কত আদর করে তোমাকে বানিয়েছি, গোটা দেহ বানিয়েছে আমার ফেরেশতারা। আমি আল্লাহ তোমার মুখটাকে, তোমার চেহারাটাকে কত আদর করে বানায় দিয়েছি। অফিহা নুঈদুকুম, আবার এই মাটির মধ্যে তোমাকে ভরে দেওয়া হবে, মাটির মধ্যে তোমাকে যাওয়া লাগবে, মাটির মধ্যে তোমাকে প্রবেশ করা লাগবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ পাক বলেন আবার এই মাটি থেকে আমি আল্লাহ তোমাকে পুনরুজ্জীবিত করব, মাটি থেকে তোমাকে আবার বের করে হাসরের ময়দানে তোমাকে তোলা হবে। আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদেরকে মাটি দিয়ে বানালেন, আবার মাটির মধ্যে আমাদেরকে প্রবেশ করায় দিবেন। আল্লাহ পাক আবার আমাদেরকে সে মাটি থেকে বের করে হাসরের মাঠে আল্লাহ পাক আমাদেরকে তুলবেন।
আল্লাহ বলেন, বান্দা এত অহংকার কিসের, এত বড়াই করো কিসের? ও বান্দা, তোমার অতীতের দিকে একটু নজর করে তাকায়া দেখো তুমি কিসের তৈরি ছিলে, আমি আল্লাহ পাক তোমাকে কি দিয়া বানায়া দিলাম। সূরাতুল আলাক যদি আমরা তেলাওয়াত করে আমরা বুঝি, আল্লাহ পাক বলেন, ও গোলাম শোনো, তোমার বাবার শরীরের ভিতর থেকে যখন নাপাক পানি তোমার মায়ের রেহেমের ভিতরে প্রবেশ করানো হলো, বান্দা তোমার ঐতিহ্য কিন্তু নাপাক পানি, এক ফোঁটা নাপাক পানি। এই নাপাক পানিটা 40 দিন ঘুরতে ঘুরতে হয়ে গেল রক্ত, আবার 40 দিন এই রক্ত ঘুরতে ঘুরতে হয়ে গেল গোশত। এরপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে আল্লাহ পাক আমাদের শরীরের দেহটা গঠন করলেন। আমার হাত দিলেন, আমার পা দিলেন, আমার চেহারা দিলেন, আমার কান দিলেন, আমার চোখ দিলেন, আমার মাথা দিলেন, আমার শরীরের যা কিছু দরকার সব কিছু আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। ও মুসলমান, কিসের অহংকার? আমার অন্তরের মধ্যে কিসের এত হিংসা আজকে বসবাস আমরা করাই? কিসের অহংকার, কিসের বরত্ব আমরা আজকে নিজেকে গড়লাম? আমাদের অতীত হলো এক ফোঁটা নাপাক পানি। আল্লাহ বলেছেন, গোলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই দুনিয়ার জমিনে যত প্রাণী আছে, এই দুনিয়ার জমিনে যত প্রাণী আছে, যত রুহ আছে, যত প্রাণ, যত পশু, যত পাখি আছে, যত মানুষ আছে, সব আত্মার একদিন মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর স্বাদ প্রত্যেকটা আত্মার একদিন গ্রহণ করা লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দিলের কানটা লাগায়া কথাগুলো শুনবেন। এই মাহফিলের মধ্যে আমরা আজকে কেন বসছি? এই যে তালতলা কবরস্থানে প্রতি বছর এই মাহফিল হয়, গত বছর এই মাহফিলে যারা ছিল আজকে অনেকেই কিন্তু কবরে চলে গেছে, ঠিক না? গত বছর যারা ছিল অনেকেই কবরের মেহমান হয়ে কবরে চলে গেছে। কত মানুষকে আমরা দাফন করে দিয়েছি। এই বছর যারা মাহফিলে বসেছি, আগামী বছর আবার মাহফিল হবে। এর ভিতর থেকে কত মানুষ কবরে চলে যাবে, কত মানুষ এই মাহফিলে আর থাকতে পারবে না। সুতরাং আমার বন্ধুগণ, এই মাহফিলে আমরা বসেছি, জীবনের শেষ মাহফিল মনে করে ওয়াজ শোনা লাগবে, কথা শোনা লাগবে। কথা শুধুমাত্র শুনলে হবে না, কবরে আমার জন্য কি প্রয়োজন সেই আমল করে কবরের ময়দানে আমাদের সবাইকে যাওয়া লাগবে।
একটু মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তাড়াতাড়ি বান্ধেন, লোকের নজর সব ওই দিক। ইল্লাল্লাহ, লা ইলাহা। মাওলানা শাহজাহান হুজুর উপরে আসেন। না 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 না, এই আসেন, আপনারা নিচে থাকলে ওয়াজই করা হচ্ছে না আমার। আসেন আলামিন হুজুর উপরে আসেন। কাকা আপনি কি অপারেটর দায়িত্বে আছেন নাকি আজকে? না ঠিক আছে হুজুর আসেন। হুজুর না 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 আসেন, ভাল লাগতেছে না আমার, আসেন। মাহবুব ভাই আসেন। আলেম দিয়ে আজকে স্টেজ ভরে যাবে ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসেন মাহবুব ভাই আসেন, এত টাকা লাগবে কেন, আসেন ইনশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
যারা বাহিরে আছেন মেহেরবানি করে চলে আসেন। আর স্বেচ্ছাসেবক কারা, কাঠ কারা লাগাইছাও, আসো আমার কাছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহ। লা ধারা গই যেদিন ডুবিবে রে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে সেদিন রঙ্গেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা চোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। সবাই বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সবাই বলেন না, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। সাজাইবে তোমায় মনের মতন, সাজাইবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লা ইলাহা, জোরে লা ইলাহা।
ইল্লাল্লাহ।
লা ইলাহা। ঘুইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলেই মিশে। ঘুইরা মর তুমি মায়ারি পিছে, এত আশা ভালোবাসা পাবে সকলেই মিশে। কোন দিন জানি আইসা পরে, কোন দিন জানি আইসা পরে আজরাইলের হাতের চিঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহে তাকবীর। জোরে একটা তাকবীর দিন, জোরে একটা তাকবীর দিন, যাতে বোঝা যায় যেখানে বেটা থাল বসে আছে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। এই 54 বছর ঘরে জ্বালা লাভ হয় নাই তো, এখন জ্বালান লাগবে সংসদে, কি ঠিক না? 54 বছর কোরআন আমরা ঘরে জ্বালায় কোনো লাভ হয় নাই। এই তালতলায় 100% মুসলমানের গ্রাম, কাজির দিয়ার 100% মুসলমানের গ্রাম, বিলপাড়া 100 ভাগ মুসলমানের গ্রাম। এই গ্রামের 100 ভাগকে আমরা নামাজি তৈরি করতে পারছি? পারছি? 100 ভাগকে আমরা সুদ মুক্ত করতে পারছি? ঘুষ মুক্ত করতে পারছি? পারি নাই। সুতরাং এই কোরআন ঘরে জ্বালায়া আমাদের লাভ হচ্ছে না, এখন জ্বালান লাগবে জায়গা মতো। সেই জায়গা থেকে যে সিদ্ধান্ত আসবে সারা বাংলাদেশে সেই সিদ্ধান্ত কার্যকর হবে। অনেকের ঘরে কোরআন আছে, তাকের উপরে তুলে রাখছেন, টিকটিকি পায়খানা করে দিছে, চোখেও দেখেন না, জড়ো করলে মনে হয় যে 50 গ্রাম পায়খানা কোরআন শরীফের উপর পড়ে আছে, তুলে রাখছেন, জীবনে পড়েনও না। এই জন্য কোরআন ঘরে বহুত জ্বালাইছেন, 54 বছর জ্বালাইছেন, এবার কোরআন জ্বালানোর সময় এসেছে বাংলার সংসদে, ঠিক কিনা জোরে বলেন? আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা বলেন, গোলাম শোনো, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক তোমাদেরকে এমনি এমনি পাঠায় দেই নাই। আমি আল্লাহ তোমাদেরকে কেন পাঠায় দিলাম আর আমার উদ্দেশ্য কি বলেন তো? আল্লাহর উদ্দেশ্য আছে না নাই? আছে। আপনি টাকা কামাই করছেন, লক্ষ লক্ষ টাকা কামাই করেন, আপনার কিছু উদ্দেশ্য আছে। আপনি কয়েকতলা বিল্ডিং করবেন, আপনি গাড়ি কিনবেন, আপনি জমি কিনবেন। আল্লাহ পাক বলেন, গোলাম রে, আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে অনর্থক পাঠায় দেই নাই, আমি আল্লাহ তোমাকে কিছু উদ্দেশ্য দিয়া দুনিয়াতে পাঠায় দিয়েছি বান্দা। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, গোলাম শোনো, আমি আল্লাহ মানুষ আর জিন জাতিকে দুনিয়ার জমিনে পাঠালাম, তারা আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, আমার প্রতিনিধিত্ব করবে। আল্লাহ পাক যখন মানুষ পাঠাবেন দুনিয়ার জমিনে, ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিংয়ের আয়োজন করলেন। আল্লাহর সিদ্ধান্ত ফেরেশতাদেরকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়া ইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছেন, আল্লাহর মতামতটা ফেরেশতাদেরকে পেশ করছেন। ফেরেশতাদের কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য আল্লাহ পাক ফেরেশতাদেরকে কথাটা বলেন নাই। আল্লাহ পাক যে দুনিয়াতে প্রতিনিধি পাঠাবে, খলিফা পাঠাবে, এই মতামতটা ফেরেশতাদেরকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার ফেরেশতারা তোমরা শোনো, আমি আল্লাহ পাক দুনিয়াতে আমার প্রতিনিধি পাঠাতে চাই, আমার খলিফা পাঠাতে চাই। ফেরেশতারা তখন বলেছিল, মালিক আপনার প্রতিনিধি আপনি কেন পাঠাবেন, কেন আপনার খলিফা পাঠানোর প্রয়োজন হয়েছে? আমরা ফেরেশতারা কি আপনার গুণগান গাই না, আপনার তাসবিহ পড়ি না, আমরা কি আপনাকে সেজদা করি না? ফেরেশতারা আল্লাহ পাককে এই কথা যখন বলে দিয়েছিল, আল্লাহ পাক তখন বলেছিল, ইন্নী আলামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতা তোমরা শোনো, আমি আল্লাহ পাক যা জানি তোমরা ফেরেশতা কুল কিন্তু তা জানো না। আল্লাহ জানে না, জানে না? বলেন, সকল খবর কার কাছে? জোরে বলেন কার কাছে? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও আমার গোলাম, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠায় দিয়েছি আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার ইত্তেবা করার জন্য, আমি আল্লাহকে ডাকার জন্য। এই দুনিয়ার জমিনে বান্দা আসার পরে আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের গোলামি করা শুরু করে দিয়েছে। ফেরেশতারা ওই দিন বলেছিল, মালিক তুমি তোমার খলিফা, তোমার প্রতিনিধি দুনিয়াতে তুমি পাঠাবে, তোমার খলিফা দুনিয়ায় যাওয়ার পরে মারামারি করবে, ফেতনা ফ্যাসাদ করবে, রাহাজানি করবে, অন্যায় করবে, রক্তপাত ঘটাবে। আল্লাহ বলেন, ফেরেশতা আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। বান্দাকে দুনিয়াতে আল্লাহ পাঠায় দিয়েছেন আল্লাহর গোলামি করার জন্য, আর বান্দা দুনিয়া আসার পরে আল্লাহর গোলামি বাদ দিয়া মানুষের গোলামি করে, শয়তানের গোলামি করে। আমরা মুসলমান, বলুন তো আমাদের রবকে, চিৎকার দিয়ে বলুন রবকে, আমরা গোলামি করব কার? আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি হবে নাকি? জোরে বলেন হবে নাকি?